শুধু ফার্মের মুরগির দিকে যদি আপনি তাকান আপনার মায়া হবে যেত সেগুলোকে এমন ভাবে তাড়াতাড়ি এমন একটা পর্যায়ে নেওয়া হয়েছে যে এটা এখন আপনার ওই সবচাইতে দুর্বল সবচাইতে আপনার অসুস্থ কোনো রুগ্ন কোনো মুরগি চাইতো দুরবস্থার মধ্যে থাকে আমরা যে সমস্ত খাবার খাচ্ছি এই সমস্ত খাবারগুলো বেশিরভাগই জেনেটিক্যালি মডিফাইড জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করা নানাভাবে একটা খাবারের জিন একটা ফলের জিন আরেকটার মধ্যে দিয়ে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং করে সেটা স্বাদ পরিবর্তন সাইজের পরিবর্তন কালের পরিবর্তন অনেক কিছু করা হচ্ছে এখন সমস্যা হলো যেই খাবারের মধ্যে জেনেটিক্যাল পরিবর্তন করা হয় ওই খাবার মানুষ যখন গ্রহণ করে তখন মানুষের শরীরেও তার প্রভাব পড়ে শুধু শরীরে প্রভাব পড়ে তা না মনস্তত্বের মধ্যে প্রভাব পড়ে চিন্তা চেতনায় প্রভাব পড়ে এমনকি ইমানের মধ্যে প্রভাব পড়ে নানাবিধ দুরারোগ্য ব্যাধি এখন ঘরে ঘরে সেটা অবশ্য আমাদের দেশে অস্বাস্থ্যকর খাবার ভেজালযুক্ত খাবার ভেজালযুক্ত ঔষধ এবং আর নানাবধ ভেজালের কারণেই ঘরে ঘরে ক্যান্সার ঘরে ঘরে আপনার কিডনি রোগী ঘরে ঘরে হার্টের রোগী

আমরা সতর্ক থাকার চেষ্টা করা বিশেষ করে একজন মুসলমান হিসাবে খাবার হালাল হওয়ার পাশাপাশি খাবার যাতে কোনো প্রকার ক্ষতিকর রাসায়নিক থেকে মুক্ত থাকে যেটা আমার শরীরকে ধ্বংস করবে জেনেটিক্যালি মডিফাইড যে সমস্ত খাবার আছে প্রসেসিং ফুড আছে যেগুলো এগুলো যতটুকু অ্যাভড করে চলা সম্ভব আমি জানি পরিবহন অ্যাভড করা চলা সম্ভব না আমিও পারি না যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা আমাদের করতে হবে এগুলোর সাথে আমাদের ইমানের সম্পর্ক অনেক শনি শুধু হালাল না খাবার যতটা ফ্রেশ হবে ভেজাল হবে আমরা ততটা সুস্থ থাকবো শারীরিক ভাবেও মানসিক ভাবেও এবং পরিপুষ্ট হবে সাথে যেমন এখন আসছে যেটা মানুষের প্রকৃতি যেটা ছিল মানুষের মধ্যে বাই এটা ছিল না এটা ছিল রোগের মতো রোগী হিসাবে কিছু মানুষের মধ্যে এখন এটা অনেকটা স্বাভাবিক হয়ে যাচ্ছে মানুষের মধ্যে সৃষ্টিগতভাবে প্রত্যেকটা মানুষ জন্মগত ভাবে হাদিস অনুযায়ী আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে পড়ে উঠবে অথচ এখন হচ্ছে উল্টা মানুষ বিশ্বাসী মানুষের মধ্যেও সন্দেহ সংশয় সৃষ্টি হচ্ছে তার মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে এগুলো কিন্তু অনেক সময় খাদ্যের প্রভাব হয়ে থাকে আমি শুধু খাদ্যের কথাই বলছি না অনেক কারণ আছে খাদ্যের একটা বড় প্রভাব এখানে থাকে এই জন্য গুরুত্বপূর্ণ আমরা হয়তো অনেকে বলবো যে আজ পৃথিবীতে মানুষের যে সংখ্যা যে পপুলেশন এখানে যদি এভাবে জেনেটিক্যাল ইঞ্জিনিয়ারিং না করা হয় হাইব্রিড খাবার উৎপাদন করা না হয় অমুকটা তমকটা যদি না হয় তাহলে সেক্ষেত্রে মানুষটা মারা যাবে বা এত খাবার হতে পাবে দেখুন অল্প খাবারেও যখন বরকত থাকে কল্যাণ থাকে তখন সে অল্প খাবারটা অনেক সময় অকল্যাণের অনেক খাবারের চাইতে উত্তর হয় কল্যাণের অল্প খাবার অকল্যানের অনেক খাবারের চাইতে কি হয় উত্তম হয় অতএব আজকের এই পৃথিবীতে আমাদের মুসলমানদের ভাবতে হবে বিশেষ করে খাদ্য গ্রহণের ক্ষেত্রে ক্ষেত্রে লাইফস্টাইলের স্বাভাবিক জীবনযাপনটা প্রাকৃতিক জীবনযাপন করা যায় বিশেষ করে খাদ্যের ক্ষেত্রে আল্লাহ আমাদের বেশি তৈরি দান করো এর সুফল যে আমরা পাবো সেটা বলার অপেক্ষা রাখে না আমাদের কিস্তা মেসওয়ার্ক করতে বলেছে মেসওয়ার্ক মেসওয়ার্ক এটা গাছের ডাল বা গাছের গুড়ি শেকর এটা প্রকৃতি আমরা সৃষ্টি এটা যত বেশি আমরা ঘর্ষণ করব ফলশ্রুতিতে আমাদের ব্রেনে নার্ভের সাথে তাঁদের কানেকশন আছে সুক্ষ্মার সৃষ্টিতে তো এর ফলে আমাদের ইমান থেকে এর বিপরীতে আমরা নানাবিধ উপায় আমাদের দাঁত পরিষ্কার করতে পারি সেগুলো নিষেধ না সঙ্গে হারাম না কিন্তু ভেতরগত ভাবে আমাদেরকে যদি আমাদেরকে উপকার পৌঁছানোর ব্যাপারটা যদি আমরা খেয়াল করি বা চিন্তা করি দেখবো যে মধ্যে বিশেষ কিছু স্পেশাল উপকারিতা আছে যেগুলো অন্য যে টুলগুলো আছে পরিষ্কার সেগুলোতে নেই আমি বলছি না যে অন্য কোনো মাধ্যম ব্রাশ ইত্যাদি পেস্ট ইত্যাদি আপনার করা যাবে না সেটা হারাম হালাল কথা বলছি না মানুষ যত বেশি প্রকৃতির কাছাকাছি থাকে মানুষ ততটা প্রকৃতিগত করতে পারে এটা তার ভিতরে জাগ্রত হয় আর যত বেশি নিজের এই প্রকৃতির মধ্যে পরিবর্তন সাধন করে মানুষ তত বেশি মানুষ অসুস্থ অস্বাভাবিক হয় দেখুন কলকারখানা হয়েছে পৃথিবী উন্নত হয়েছে আমরা অনেক খুশি জীবন মান অনেক সুন্দর হয়েছে আমাদের জীবনযাত্রা উন্নত হয়েছে অনেক খুশি আমরা সন্দেহ নেই সেজন্য কাছে শোক আদায় করি যারা এগুলো আমাদের জন্য সহজ করেছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ কিন্তু সে সাথে এটাও তো আমাদের স্বীকার করতে হবে যে কলকারখানার উন্নতির ফলশ্রুতিতে শিল্প বিপ্লবের ফলে পরিবেশের মধ্যে ব্যাপকভাবে বিপর্যয় হয়েছে এবং পরিবেশ কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে আজকে মানুষ সবচেয়ে বেশি চিন্তিত যেটা নিয়ে পরিবেশ বিশ্বের মোড়ল দেশের সবচেয়ে বেশি বাজেট থাকে পরিবেশ রক্ষার জন্য উন্নত দেশগুলোতে প্রত্যেকটা দেশে দেখবেন যে তারা পাগল পড়া শুধু পরিবেশ রক্ষার জন্য কারণ পৃথিবীর পরিবেশ শেষ হয়ে যাচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে তো অনেক জিনিস আছে বা যে দৃষ্টিকোণ থেকে অনেক উপকারী হলেও অন্তর্কে অনেকভাবে ক্ষতিগ্রস্ত করে তো ন্যাচারাল ফুডের বিপরীতে অপ্রাকৃতিক যে সমস্ত খাবার আছে প্রসেসিং ফুড আছে জেনেকাল ইঞ্জিনিয়ারিং করা ফুড আছে এগুলো অনেক ভালো লাগে আমাদের কাছে আমরা দেখি এগুলো আমাদের জীবনযাত্রা অনেক সহজ করে দিয়েছে কিন্তু এগুলো অন্তর্নিহিত যে ক্ষতি আছে